এই যে আজকে হঠাৎ আসলো নাজমুল ভাই, একদম সারপ্রাইজ জানিয়ে দিল। আমরা খাওয়া দাওয়া করতেছি, যা আছে তাই।
ঠিক আছে।
এই যে মাছ ভাজা, ফুলকপি ভাজি, এই যে একটু চিকেন রোস্ট, মাছ ভর্তা আর গরুর মাংসের ভুনা।
হ্যালো,
হঠাৎ করে
এই যে বাসায় এসে খাবার বসে পড়ছে এটা।
হ্যাঁ,
হঠাৎ করে একদম আমরা অবাক হয়ে গেছি। ও মাই গড, দেখি বেল বাজতেছে।
আকাশে চাঁদ পাইছি হাতে,
না।
আকাশে চাঁদ পাইছি হাতে।
দেখছো, কাজ করতে করতে এসে পড়ছে এখানে।
যা তুমি ধরো ফোন হয়েছে।
আজিবা।
That was my reaction. I thought you guys came as well.
ওর এক্সাম কেমন? এই যে নাজমুল ভাইকে নিয়ে আমরা ঘুরতেছি, দেখা যাক কতদূর দেখাই, ঘুরে ঘুরে দেখাই।
শিপন ভাইয়া,
শিপন ভাইদের ঘরেও যাব। এই যে আমরা নাজমুল ভাইকে নিয়ে আসলাম শিপন ভাইয়ের বাসায়।
এটা একটা ছোট ইয়া।
ও ঘোরা ঘোরা বৃষ্টি এসছে, মেহমান আর বৃষ্টি, বুঝছেন? আল্লাহ খুশি হলে দেয় মেহমান, আবার আসছে বৃষ্টি।
হ্যাঁ,
দুই দুই খুশি, বৃষ্টি দেয়
আল্লাহ খুশি হলে বৃষ্টি দেয়,
এই যে আরেকটা নাস্তা, হ্যাঁ
আর মেহমান দেয়।
আর বেশি খুশি হলে মেহমান পাঠায়,
দুইটাই।
হ্যাঁ,
আরো বেশি খুশি হলে মেয়ে দেয়, কন্যা সন্তান।
আরেকটা হচ্ছে কন্যা সন্তান। হ্যাঁ সবগুলাই এই ঘরে আছে ইনশাল্লাহ,
ওই ছোট মেয়ে নাকি?
হ্যাঁ, এটা একটা ছোট।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
ও,
আর আমি করি না, আমি পিছনে সবাই দেখছেন, সবাই গ্যারেজ আছে, তো পিছন দিয়ে সবার গাড়ি।
ইতি আপার ঘরে, শিপন ভাইয়ের ঘরে নিয়ে চলে আসলাম। নাজমুল ভাই দেখা করতে আসলো,
ওখানে আমি চিন্তা ভাবনা আছে একটা গ্যারেজ করবো, গাড়ি না রাখি মালপত্র রাখা যাবো।
ও, ও।
তো ওই সবাই কেউ গাড়ি রাখে না, ওই ওই সাইডের বাসা রাখতে গাড়ি রাখে।
হঠাৎ করে এসছে নাজমুল ভাই, হঠাৎ করে বেল চাপছে, দেখে যে আমরা ভাবছি পোস্টের লোক।
ওই যে, আর ওই যে দেখেন, ওই যে লাল লাল দুটো ইয়ে আছে না,
দেখি শিপন ইয়ে ভাই,
হুম।
না যে আমি তো
হ্যাঁ, ওইটাই কফি, ওই ইয়া ব্ল্যাক দুধ কফি,
কফি খেলে আমার জন্য ভালো হয়, দুধ আবার না, দুধ না, আমার একবারে।
ব্ল্যাক কফি, নেস কফি খাবে মাসুদ ভাইয়ের আমি।
হুম।
আর ভাবি, ভাবি কোনটা?
ও,
হ্যাঁ এই একই একই আপনাদের মতোই।
আর বাইরে বড় বাইরে।
হ্যাঁ নাজমুল ভাই কি এখানে কেমন লাগতেছে
হ্যাঁ, খুব ভালো লাগতেছে। খালি শুনছি আগে যে খালি কভেন্ট্রি কভেন্ট্রি কভেন্ট্রি, আল্লাহ আনলো, এখন অনেক ভালো লাগতেছে।
এরিয়াটা কেমন? হ্যাঁ
এইভাবে কিন্তু, এইভাবে আস্তে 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 কিন্তু রিজিক চলে আসে কিন্তু।
কি লাল টকটকা, হ্যাঁ এই যে ইয়েগুলা আছে টকটকা লাগতেছে না?
একদম কেবল গার্ডেন থেকে পাড়া
হ্যাঁ আজকে নেন, আপনি নেন না।
এই মাত্র গার্ডেন থেকে পেরে নিয়ে এসছে।
গার্ডেন।
এখানে পিকনিক করে, গত গত সপ্তাহে পিকনিক করছে।